নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ধনলক্ষ্মী রাজযোগে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ধনলাভ ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশির জাতক জাতিকারা আপনি রয়েছেন কিনা বা আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে এই পাঁচটি রাশির উপর, তাদের কোন কোন দিক থেকে উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে এবং এই ধনলক্ষ্মী রাজ্য কতদিন পর্যন্ত থাকছে তা আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। এবং এই ধনলক্ষ্মী রাজ্য কখন তৈরি হচ্ছে, কতক্ষণ থাকবে জেনে নেওয়া যাক। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা পুরনো রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলির নোটিফিকেশান আপনার কাছেও পৌঁছে যায়। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ এই ধনলক্ষ্মী যোগে এই পাঁচ রাশির ওপর পড়তে চলেছে। বর্তমানে চন্দ্র তার রাশি পরিবর্তন করেছে। চন্দ্র তার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করেছে এবং কর্কট রাশিতে চন্দ্রের এই প্রবেশ, কর্কট রাশিতে সেখানে আগে থেকেই মঙ্গল অবস্থান করছিল এবং মঙ্গল ও চন্দ্রের এই যে মহাসংযোগ এই ধনলক্ষ্মী রাজযোগের কিন্তু তৈরি করেছে। এই ধনলক্ষ্মী যোগটি তৈরি হচ্ছে তিরিশে মে থেকে। তিরিশে মে থেকে এই ধনলক্ষ্মী যোগটি তৈরি হচ্ছে এবং পয়লা জুন পর্যন্ত এই ধনলক্ষ্মী যোগটি থাকবে। আপনার ধনলক্ষ্মী যোগে মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ ধনলাভ ঘটতে চলেছে এই পাঁচটি রাশি। সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান যেই রাশির কথা জানাবো সেটা হচ্ছে কর্কট রাশি। যেহেতু আপনাদের রাশিতেই এই ধনলক্ষ্মী রাজযোগটি তৈরি হয়েছে, যার জন্য আপনাদের বিশেষ ধনলাভের যোগ কিন্তু দেখা দিচ্ছে। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ রয়েছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, হঠাৎ করে কোথাও থেকে আকস্মিক অর্থ লাভ ঘটতে চলেছে, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে এবং যাদের ডুবে গেছিল টাকা, অর্থাৎ কাউকে ধার দিয়েছিলেন বা কোথাও আপনি টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন, কোনো মতে সেটা আপনি পাচ্ছিলেন না, সেই টাকা আপনাদের কিন্তু রিকভারি ঘটতে চলেছে। আপনি যদি কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট কিংবা ট্রাভেল এজেন্সি, এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, কিংবা আপনারা ম্যানেজমেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকেও কিন্তু আপনাদের লাভ ঘটতে চলেছে। অফিসের বস আপনার কাজের প্রতি ইমপ্রেস থাকবে, যার জন্য আপনার প্রমোশনের সম্ভাবনাও কিন্তু দেখা দিচ্ছে কর্কট রাশি। তারপরের রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের সম্পত্তি লাভের একটি যোগ দেখা দিচ্ছে, সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে, বাড়ি গাড়ি প্রপার্টি আপনাদের কিন্তু হতে চলেছে। ভাগ্য সাপোর্ট দেবে। ব্যবসার দিক থেকে আপনাদের কিন্তু লাভ ঘটতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন, ছোটোখাটো পরিবর্তন ঘটতে পারে, ব্যবসায় লাভ ঘটতে চলেছে এবং আকস্মিক ধন লাভের যোগ দেখা দিচ্ছে। আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। সম্পত্তি রিলেটেড কোনো আইনি জটিলতা বা মীমাংসা যদি থাকে সেটা কিন্তু সম্পন্ন হতে চলেছে এবং সেখান থেকে আপনার ফেভারে রায় আসবে, আপনার কিন্তু উন্নতি লাভ ঘটতে চলেছে। আপনাদের আর্থিক স্থিতি আগের চেয়ে ভালো হতে চলেছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের উন্নতি, ডেভেলপমেন্ট, মান সম্মান, পদপ্রতিষ্ঠা কিন্তু বাড়তে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের বিদেশ থেকে ইনকাম বাড়তে চলেছে, আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে, আটকে থাকা টাকা প্রাপ্তি ঘটতে চলেছে, সম্পত্তি রিলেটেড সমস্যা থেকে মুক্তি ঘটবে। মেষ রাশির জাতক জাতিকাদের আরও বলবো, আপনাদের যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু ঘটতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনারা জায়গা জমি সংক্রান্ত ব্যবসা করছেন, সেখান থেকে লাভ ঘটতে চলেছে। অংশীদারিত্ব ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে লাভ ঘটছে। পার্টনারশিপ বিজনেস থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে মেষ রাশি। মেষ রাশির এই সময় আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরও ভালো হয়ে উঠবে, ব্যাংক ব্যালেন্স তাদের গড়ে উঠতে চলেছে, লটারি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, এই ধনলক্ষ্মী যোগে আপনাদের বিশেষ ধন লাভের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ঋণ পরিশোধ ঘটতে চলেছে আপনাদের তুলা রাশির জাতক জাতিকাদের। ঋণ পরিশোধ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তির একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। চাকরি লাভ কিংবা যারা দৈনন্দিন কর্মের সাথে, দৈনন্দিন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে হলো দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে। দৈনন্দিন ক্ষেত্রে আপনাদের কিন্তু কর্মব্যস্ততা থাকতে চলেছে, যার জন্য আপনাদের কিন্তু ইনকাম বাড়তে চলেছে। আপনাদের আর্থিক পরিস্থিতি আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে। সন্তানের প্রতি গর্ব অনুভব আপনাদের হতে চলেছে। সন্তান নিয়ে টেনশন, চিন্তাধারা চেঞ্জ হতে চলেছে। আপনাদের আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। ভাগ্য সাপোর্ট দেবে কিছু কিছু ক্ষেত্রে। আপনারা যারা ইন্টারভিউ দিতে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রেগুলো সেখানে আপনাদের কিন্তু চাকরি কনফার্ম হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে আরও জানাবো, আর্থিক পরিস্থিতি ভালো হতে চলেছে মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদে। আপনাদের lottery, share market, stock market থেকে লাভ ঘটতে চলেছে। এই ধনলক্ষ্মী যোগে আপনাদের সম্পত্তি প্রাপ্তির যোগ, পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ, আকস্মিক ধনলাভ কিন্তু ঘটবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি ঘটবে, মায়ের সাপোর্ট, পরিবারের সকলেই কিন্তু সমর্থন পেতে চলেছেন। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট করবে, মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে। মকর রাশির আর্থিক পরিস্থিতি ভালো হবে। যারা আপনারা ঋণের যুক্ত ছিলেন, ঋণের সাথে জর্জরিত ছিলেন, ঋণের জন্য সমস্যার সাথে যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে হলো সেখান থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতি থাকবে। এই সময় কর্মক্ষেত্রে একটু কাজের চাপ থাকতে চলেছে, যার জন্য আপনাদের উন্নতি কিন্তু হবেই হবে। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের কিন্তু ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আপনাদের একাধিক সম্পত্তির মালিকানাও আপনারা পেতে চলেছেন। আপনারা যারা বাইরে স্থান থেকে বাইরে গিয়ে কাজ করছেন, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে, প্রমোশন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা যারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছে, সেখান থেকে আপনাদের কিন্তু প্রচুর প্রফিট কিন্তু এই সময় ঘটতে চলেছে। আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে এই ধনলক্ষ্মী যোগে এই পাঁচ রাশির বিশেষ ধনলাভ ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সকলেই পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। নমস্কার।